আমরা পাবনা জেলার মাইয়া, এসে দেখো না ভাইয়া, খেলবা নাকি? আসো।
পাবনা পাবনা পাবনা, এটা কোন পাবনা রে ভাই? আমি তো বুঝতেই পারতাছি না। আর এটা যদি হয় ওই পাগলা গারদ পাবনা, তাহলে তার খেলার কথা কিভাবে মনে আছে? আর এর আগের ভিডিওতে আমি আমার বন্ধুদের দিয়ে ঠাপাইছি এই চুতমারানিকে,
জান, চলো করি আমরা।
ও জান, আমিও তো করতে চাই, তা তোমাকে বলতে পারি না।
মানে যশোরের এই চুতমারানি এটার চাই শুধুই করতে, আর এই পাগলা গারদ থেকে বের হয়ে আসা এই মেয়েটার চাই খেলতে। গাইস, এর আগের ভিডিওতে আমি আমার বন্ধুদের দিয়ে ঠাপাইছিলাম, কিন্তু এবার নিজেকে
কন্ট্রোল।
আসলে এখানে অন্য কিছু দেখানো হয় নাই, সবই 16 Pro Max এর পাওয়ার। 16 Pro Max আপনিও পেতে পারেন যদি কক্সবাজার গিয়ে পরিশ্রম করতে পারেন। আর এই পরিশ্রমটা ছেলেদের নয়, মেয়েদের করতে হবে, কারণ ছেলেরা গেলেও কোনো লাভ হবে না এতে।
যার জিনিস সে খুলুক।
আচ্ছা, এটা কার? এটা কার?
আচ্ছা, ওটা পড়ায়, আমারটা খুলো। এক্সপ্রেশন দিব।
না না, চুপ।
তুমি ধরলেই তো আমার এক্সপ্রেশন চলে আসে।
এক্সপ্রেশন কি এক্সপ্রেশন, মানে কোন ধরনের এক্সপ্রেশন আসে? আর যদি সে এক্সপ্রেশনটা তোর বাতার কাজে না লাগাইতে পারে, তাহলে আমার বন্ধুরা আছে, সমস্যা নেই এতে। মানে কি একটা অবস্থা, বাতারের টাচ লাগতেই নাকি এক্সপ্রেশন চলে আসে।
আমার লুঙ্গি পরা জামাই, আমার হট জামাই।
এই আমার বন্ধুরা তোরা কই আছোস রে আমায় বল, এই আমার বন্ধুরা তোরা কই আছোস রে আমায় বল, তোদের লাগবো নি এরকম একটা ফল। থুগ্গু থুগ্গু, আমি শায়রি ভুল বলে ফেলছি, মানে বন্ধু তোদের লাগবো নাকি এরকম একটা বউ। বন্ধু জানোস, আমার কাছে মনে হয় যদি তোরা এরকম একটা বউ পাইতি, বিশেষ করে ইয়াসিন, তাহলে তুই অনেক খুশি হইতি। কারণ দোস্ত যতই হোক তোর একটা প্রশংসা করতো যে তুই অনেক হট। কিরে, এটা কই দিতে চাইছিল? দে আরেকটা দে, একেবারে জায়গা মতো দে, যেখানে দিলে তোর বউ অনেক মজা পাইব। কারণ তোর বউয়ের যে গেরা হইব না তোরে দিয়ে করা, তোর বউয়ের লাগবো ওই জনি সিং কাকা। কি কাকা, ঠিক বলি নাই? সো ধন্যবাদ আমার অডিয়েন্সকে, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।